তো আমরা এখন চলে আসছি আমাদের গন্তব্যে। তো এগুলান হলো ডাহুক ধরা এক্সপেন্সিভ ওয়েপেন, আপনারা আগে কখনো দেখেননি হয়তো। তো এটা দিয়ে সজীব আজকে আমাদের ডেক ধরে দেখাবে। যা, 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 যা। সজীব আমাদের অভিজ্ঞ শিকারী, দেখা যাক ফানটা কাটতে যাচ্ছে। ওই যে সজীব স্পট করে ফেলছে যে কোথায় ডাউক আছে। সজীব আমাদের অভিজ্ঞ শিকারী। টান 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 টান। হ্যাঁ, সজীব স্পট করে ফেলাইছে। সজীবই এক এক করে তিনটা, অলরেডি তিনটা ফাঁদ কাটে ফেলছে। তো দেখা যাক সন্ধ্যার ভেতরে অবশ্যই ওই দুই চারটা ধরতে পারবে। হ্যাঁ, এই সে ভয়ঙ্কর সাপ, রাসেল ভাইপারের বাচ্চা। কেবল।